দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খামারিদের জন্য বিশেষ সুযোগ এবং বিশেষ সুযোগ সুবিধা। তো এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে বিকে পুলেটের সাথেই থাকবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন কিছু বিষয় তুলে ধরার জন্য, যাতে প্রত্যেক খামারের উপকারে আসে এবং সুন্দর এবং সুষ্ঠুভাবে লেয়ার খামার পরিচালনা করতে পারেন। এছাড়া বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথাবার্তা বলি, যে বিষয়গুলো আজও অবধি কোনো খামারি কোনো খামারিকে বলবে না। তাই বলতেছি, আপনারা অবশ্যই যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। তো আমি যে বিষয়ে সুযোগ সুবিধার কথা বলতেছি সেটা হচ্ছে লেয়ার মুরগিতে আমি একমাত্র দেশে ভ্যাকসিন পরিপূর্ণ এবং সঠিক বয়স অনুপাতে ওজন। এছাড়া খামারিদেরকে সঠিক গাইডলাইন এবং ভালো মন্দ খোঁজখবর নেওয়া। তো বর্তমানে লেয়ার খামার হচ্ছে সোনার হরিণের মতো। লেয়ার খামার তো অনেকেই করে, কিন্তু সঠিকভাবে টিকে থাকা এবং খামারকে প্রসারিত করা এবং এটার থেকে সঠিকভাবে আয় করা এবং কর্মসংস্থান গড়ে তোলা সবাই পারে না। তাই আমি বলতেছি লেয়ার খামারের মূলত লেয়ার খামারে মুরগির সঠিক ভ্যাকসিন, সঠিক লাইটিং এবং যে জায়গায় খামার করবেন সে জায়গা নির্বাচন, ঘর সঠিকভাবে তৈরি করা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে এর আগে কয়েকটা ভিডিও দিয়েছি আমি। তে আপনারা যদি সঠিক নিয়ম মেনে এবং গাইডলাইন ফলো করে আপনারা খামার পরিচালনা করেন তাহলে অবশ্যই আপনারা স্বাবলম্বী হতে পারবেন এবং লেয়ার খামার আপনার জন্য। তাই আমি বলবো আপনারা অবশ্যই লেয়ার মুরগিতে সঠিক ভ্যাকসিন করবেন, সঠিক লাইটিং করবেন এবং সঠিক বয়স অনুপাতে ওজন সঠিক রাখবেন, ভালো কোম্পানির ফিড খাওয়াবেন এবং সঠিকভাবে মুরগিগুলো পরিচর্যা করবেন। ধন্যবাদ।